প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বিশেষ করে বাংলাদেশে হচ্ছে যারা খাবার বানায় খাওয়াচ্ছেন, বাংলাদেশে এখন বিভিন্ন প্রান্তে ছোটোখাটো মিল আছে সিঙ্কিংয়ের। আমি আজকের প্রোগ্রামটা তাদের উদ্দেশ্যে, যারা হচ্ছে ফিড বানায় খাওয়াচ্ছেন। এইটা হচ্ছে সাধারণত দেখা যায় একজন আরেকজনের দেখা দেখি বানান। যেমন আপনার হচ্ছে যে তিনশো কেজি ডিওরপি দিচ্ছেন, দুশো কেজি রাইস পলিশ দিচ্ছেন, দুশো কেজি রেপসিড দিচ্ছেন, পঞ্চাশ কেজি সয়া মিল দিচ্ছেন, পঞ্চাশ কেজি হচ্ছে আপনার ফিশ মিল দিচ্ছেন। আসলে কি এটা সুষম খাদ্য হচ্ছে? আপনি যেভাবে খাবারটা বানাচ্ছেন সেটা কি সুষম খাদ্য হচ্ছে? সেটার protein, fat, fibre, ash, lysine, methionine এগুলো কি ঠিকঠাক আছে? এগুলো আসলে আপনার জানারও কথা না, বা এটা সম্পর্কে আপনার ধারণাও নাই। এটা আপনি জানেন না বিধায় হচ্ছে হয়তো এভাবে আপনি করতেছেন। আপনাকে এটা জানতে হবে। যেমন আপনাকে হচ্ছে আমি একটা ডিওরপির কথাই বলি। ডিওরপিতে ডিওরপিতে কি আছে? শুধু আপনি প্রোটিন ধরতেছেন কত? ষোলো থেকে আঠারো। বিভিন্ন মিল আছে, বিভিন্ন মিলের মালের কোয়ালিটির উপরে টু পার্সেন্ট হচ্ছে কম বেশি হয়। ডিওরপিতে যেমন আপনার প্রোটিন আছে ষোলো থেকে আঠারোর ভিতরে, ফ্যাট আছে হচ্ছে ওয়ান পার্সেন্ট, কুড ফাইবার আছে হচ্ছে যেমন ছয় থেকে সাত পার্সেন্টের মধ্যে, ক্যালসিয়াম আছে zero point zero one percent, phosphorus আছে, মিথুনিন আছে, লাইসিন আছে, কুলিন আছে, দ্বিপাকীয় শক্তি। তো এই জন্য হচ্ছে যে আপনি যখনই একটা সুষম খাদ্য বানাবেন, খাদ্য বানাইতে হলে যেমন আপনার পাঙ্কাশ আর তেলাপিয়া যারা চাষ করেন সাধারণত তারাই বাংলাদেশে খাদ্যটা বেশি বানান, কারণ তাদের প্রচুর পরিমাণে ফিডিং করা লাগে। সেই ক্ষেত্রে হচ্ছে সুষম খাদ্যের জন্য হচ্ছে একেবারে সর্বনিম্ন আপনি যদি ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট এফসিআরও চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ছাব্বিশ থেকে আঠাইশের মধ্যে প্রোটিন থাকতে হবে। আর এই প্রোটিনের সাথে কিন্তু fat, fibre, ash, lysine, methionine এরকম বত্রিশটা ম্যাট্রিক্স ভ্যালু জড়িত। এইগুলা যদি আপনি এই বত্রিশটা ম্যাট্রিক্স ভ্যালু আপনি ঠিকঠাক না করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনার আঠাশ পার্সেন্ট প্রোটিন আছে, এই প্রোটিনটা ভেঙে যেখানে গ্যাপ সেটা ফিল আপ হচ্ছে, তাহলে আপনার এফসিআর এর রেশিওটা কিন্তু আপনি মিলাইতে পারবেন না। সেই জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে অবশ্যই একজন নিউট্রিশিয়ানের শরণাপন্ন হওয়া। একজন নিউট্রিশিয়ানের শরণাপন্ন হইলে আপনার যে আর এমগুলি আছে, আপনাকে সয়া মিল দিতে হবে বিষয়টা এরকম না, আপনাকে শুটকি দিতে হবে বিষয়টা এরকম না। আপনার যা আছে, আপনার গোডাউনে যা আছে, আপনি হচ্ছে নিউট্রিশিয়ানকে বলেন যে স্যার আমার এই আছে, এর ভিতরে হচ্ছে যে আপনি বা চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ যেটাই আপনার প্রয়োজন, বা আপনি তাকে বললেন যে স্যার আমি হচ্ছে যে এক কেজি খাওয়াইয়া ছয়শো গ্রাম মাছ চাই বা সাতশো গ্রাম মাছ চাই বা আটশো গ্রাম মাছ চাই, এটা যখন আপনি ওনাকে বলবেন উনি আপনাকে ফর্মুলেশন করে দেবে এবং আপনাকে বলবে যে আপনার কাছে কী কী আছে বা বাকিগুলি আপনি কিনবেন কিনা না এর মধ্যেই করে দেবো। তখন হচ্ছে ওনার সাথে পরামর্শ করে আপনি এই ফর্মুলেশনটা করে নেবেন। নতুবা আপনি যা খাওয়াচ্ছেন হয়তো আপনি দেখতেছেন আপনি পাঁচশো টন খাবার খাওয়াচ্ছেন বা একশো টন খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আশানুরূপ কিন্তু আপনি রেজাল্টটা পাচ্ছেন না। বছর শেষে গিয়ে কিন্তু আপনি ব্যাংক ইন্টারেস্ট সহ হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে যে সমান সমান বা অল্প কিছু হয়েছে। আপনি চারশো টন খাবার খাওয়াইয়া যদি আপনি চল্লিশ পঞ্চাশ ষাট লাখ টাকা প্রফিট না করতে পারেন, তাহলে আপনি এই বিজনেসটা কেন করবেন?
এই জন্য বলি যে আপনারা যারা খাবার বানায়া খাওয়াচ্ছেন তারা অবশ্যই একজন নিউট্রিশিয়ানের শরণাপন্ন হবেন এবং এবং সুষম খাদ্য, মাছ সুস্বাদু হয়, পানি ভালো থাকে, মাছ ভালো থাকে। আর যদি আপনি যখন খাবার সুষম না হবে তখন কিন্তু মাছের স্বাদটাও নষ্ট হয়ে যাবে, মাছের কালার নষ্ট হয়ে যাবে। অনেক অঞ্চলে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের কালার ভালো না, এই জন্য দুই টাকা কম বেচতে হয়। এটার কারণ হচ্ছে যখন আপনি সুষম খাবার না খাওয়াইতে পারতেছেন তখন মাছের কালার নষ্ট হয়ে যাচ্ছে, পানি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনি খাবার খাওয়াবেন কম, গ্রোথ নেবেন বেশি, সেই ক্ষেত্রে অবশ্যই ভালো মানের খাবার খাওয়াবেন আপনি। আর সেই জন্য হচ্ছে যে আপনি অবশ্যই একজন নিউট্রিশনের শরণাপন্ন হইবেন। আর আমাদের হচ্ছে যে আমাদের এই যে একুয়া মেডিমিক্স আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি, এটা হচ্ছে যারা খাবার বানান মূলত তাদের জন্যই। এটাতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এরপরে আছে লাইসিন, মিথুনিন, এর vitamin A, B, C, D, এরপরে আছে হচ্ছে যে টোটালি বত্রিশটা ম্যাট্রিক্স আছে এখানে। মানে গ্রোথ প্রমোটার সহ যখনই হচ্ছে যে আপনি এই একজন নিউট্রিশিয়ানকে বলবেন ফর্মুলেশন করে দেওয়ার জন্য, সে কিন্তু অনেক ধরনের মেডিসিন এটার সাথে অ্যাড করবে। আর সেই সমস্ত মেডিসিনই একসাথে করে আমাদের এই একুয়া মেডিমিক্সটা করা। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আপনি যখনই এটা করবেন এক টন খাবারের সাথে অবশ্যই এটা পাঁচ কেজি অ্যাড করতে হবে, তাহলে হচ্ছে আপনি সুষম খাদ্য তৈরি হবে। আর এটার জন্য অবশ্যই আপনি পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট গ্রোথ পাবেন। এছাড়াও হচ্ছে খাবার বানানোর জন্য যে কোনো পরামর্শের জন্য যদি আপনার ফর্মুলেশন প্রয়োজন হয়, আমাদের নিউট্রিশিয়ান আছে, আমাদের সাথে যোগাযোগ করেন। এই সাপোর্টগুলো ইনশাল্লাহ আমরা আপনাদের দিব। আর মাছ চাষ সম্পর্কে এবং ফিড বানানো সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আমাদের হেল্পলাইনে ফোন করতে পারেন, আমাদের নিউট্রিশনের সাথেও কথা বলতে পারেন, সরাসরি আমার সাথেও আপনারা কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, অন্য আরেকটি বিষয় নিয়ে অন্য আরেকদিন কথা বলবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।